বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নিয়ে আসলাম নতুন ঝরঝরা কীভাবে পোলাও রান্না করবেন। যারা নতুন রাঁধুনি আছেন তারা হচ্ছে জিনিসটা খেয়াল করবেন। আমি একসময় আমি নিজেও রান্না করতে পারতাম না, বাট আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে শিখে গিয়েছি। আপনাদেরকে রান্না করে দেখাই এবং আমিও শিখে গেছি। পরিমাণ মতো তেল অ্যাড করেছি, পেঁয়াজ কুচি এখন অ্যাড করে নিচ্ছি। অ্যান্ড then হচ্ছে আমাদের হচ্ছে রান্নার ফার্স্টে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে, এতে বরকত হয়, এতে আমাদের ধর্মীয় এই শিক্ষা এটা। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচ আর হচ্ছে গরম মশলা আর পরিমাণ মতো লবণটা অ্যাড করে আমি ভালোভাবে কন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দেন হচ্ছে যারা নতুন রাঁধুনি আছেন, যদি আপনারা বুঝতে সমস্যা হয় পোলাওটা কীভাবে রান্না করবেন, একটা গ্লাস নেবেন, গ্লাসের মধ্যে হচ্ছে চালগুলো মাপবেন। মাপার পর হচ্ছে এক গ্লাস চাল নিলে 2 গ্লাস পানি দেবেন। বুঝতে পারছেন আপনারা পানির মেজারমেন্টটা। এখন হচ্ছে আমি আদা রসুন বাটা এখানে অ্যাড করে নিয়েছি। আমার পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কালার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে পোলাওর চালগুলো আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আমি আছে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি পোলাওর চালটা। তো আমি হচ্ছে এখন ভালোভাবে নেড়ে আমি হচ্ছে 1 মিনিটের মতো সুন্দরভাবে আমি ভেজে নেব। একদম ভেজে নিলেও আমার কাছে মনে হয় যে পোলাও রান্নাটাই হয় ঝরঝরা হয় অনেক। তো হচ্ছে এই প্রসেসে আপনারা রান্না করতে পারেন। আর আমার রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি হচ্ছে এই প্রসেসে হচ্ছে আমি কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি গরম পানিটা অ্যাড করেছি, একদম গরম পানি। গরম পানিটার মধ্যে হচ্ছে ভালোভাবে এখন নাড়া দিয়ে একটু পরে হচ্ছে পাক উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখনই বয়েল এসে যাচ্ছে। তো আমি হচ্ছে এখন এই প্রসেসে একটু ডাকনা দিয়ে ডেকে দেবো। ডাকনা দিয়ে ডাকার পর হচ্ছে আমি 5 মিনিট পর আবার ফিরে আসছি। তো এখন এই প্রসেস হয়ে গেছে। এই অবস্থায় থাকা অবস্থায় হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে আমি দমে দিয়ে দিয়েছি। তাওয়া নিচে তাওয়া দিয়ে দমে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে যে দেখতে পাচ্ছেন আমার পোলাওটা অলরেডি হয়ে গেছে ঢাকনা দিয়ে ডেকে দমের মাধ্যমে। তো এই প্রসেসে আপনারা যারা নতুন রাঁধুনি আছেন কোনো ব্যাপারই না রান্না। আর আমার রান্নাটা দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন পেজের। আর আজকের মতো এখানে, আল্লাহ হাফিজ।